ব্রাজিলের অনুষ্ঠিতব্য বিশ্ব জলবায়ু পরিবর্তন সম্মেলনকে সামনে রেখে বাস্তুতন্ত্র পুনরুদ্ধার ও সংরক্ষণের দাবিতে আরও সোচ্চার হওয়া উচিত বলেছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা Mukit Mojumder Babu. আবুধাবিতে চলমান বিশ্ব সংরক্ষণ কংগ্রেস 2025-এর বিতর্ক ও অ্যাসেম্বলিতে উঠে এসেছে লক্ষ্যমাত্রার বিপরীতে সংরক্ষণের অবনতির চিত্র। মধ্যপ্রাচ্য প্রতিনিধি মেহেদী হাসানের তথ্য ও ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
শত শত বছরের অভিযাত্রায় খাদ্য উৎপাদন, নগরায়ন, বনাঞ্চল উজাড় এবং অনিয়ন্ত্রিত অবকাঠামো উন্নয়নে প্রাকৃতিক বাসস্থান তথা বন, জলাভূমি ও তৃণভূমি ধ্বংসের হার এখনও বেশি। নিজেদের অস্তিত্ব রক্ষায় সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে সংরক্ষণের দাবিতে বহুমুখী কর্মকাণ্ড হলেও বাস্তবতা বলছে ২০১০ থেকে ২০১৫ সালের মধ্যে ধ্বংস হয়েছে ৩২ মিলিয়ন হেক্টর বনভূমি। এমন প্রেক্ষাপটে সংরক্ষণ ব্যবস্থায় গতি আনতে আবুধাবিতে চলমান কংগ্রেসে আন্তর্জাতিক সংরক্ষণ নীতিকে প্রভাবিত করতে রাখা হয়েছিল ৪০টিরও বেশি মোশন এজেন্ডা। আগামী ৪ বছরে এসব বিষয়ে করণীয় নির্ধারণে চলছে বিতর্ক ও ভোট।
এত ক্লেভার স্পিসিস আমরা যে আমরাই আমাদের পৃথিবীটাকে, একমাত্র প্ল্যানেটকে ধ্বংস করে দিচ্ছি। আর অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেবার আছে, এবং আমি আশা করি যে তারা উন্নত দেশের ভুলগুলি যেন রিপিট না করে এবং সবকিছু নেচার বেসড সলিউশনের মাধ্যমে নেচারকে নিয়ে যেন তারা কাজ করে।
বিশ্বের সংরক্ষণ কার্যক্রম জোরালোভাবে যেন বাস্তবায়ন হয় এবং সংরক্ষণ কার্যক্রমের সাথে একই সাথে যেন জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলার বিষয়টিও যেন ভালোভাবে প্রতিপালিত হয় সে বিষয়েও কথা বলা হয়েছে। সুতরাং আমাদের এই বিশ্ব সংরক্ষণ কংগ্রেসের যে মূল লক্ষ্য, বিশ্বব্যাপী একটি সমঝোতা আনয়ন করা।
সংকট সমাধানে নিজেদের মতামত তুলে ধরছেন বিভিন্ন দেশের সরকারি প্রতিনিধির পাশাপাশি বেসরকারি সংস্থা, আদিবাসী জনগোষ্ঠী, সহযোগী সংস্থা এবং পরিবেশবাদীরা।
নানা বিষয় নিয়ে আলোচনার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক বিষয় উঠে আসছে এবং জোর দেওয়া হচ্ছে কনজারভেশনের ব্যাপারটা, এবং কনজারভেশনে কিন্তু বিজনেস কমিউনিটিকেও এগিয়ে আসতে হবে।
The 4-year report of the IUCN World COP10.
পাশাপাশি আমরা যা খুশি যে কোনো ধরনের গাছ লাগালাম অথবা আমরা planned ওয়েতে করলাম না, সেই ব্যাপারটিও কিন্তু উঠে এসছে আলোচনায়।
Areas and conserved areas that are effectively conserving nature, that are viewed as cornerstones for conserving biodiversity and valued for the benefits that they provide to human health, livelihoods, and well-being.
এবং আমাদের এই planet, আমাদের এই মানুষের যে একটা বিশাল প্রেশার পড়ছে প্ল্যানেটের উপরে, এবং তাতে গিয়ে যে আমাদের এই biodiversity বলি, আমাদের এনভায়রনমেন্ট বলি, সব কিছু, বিশেষ করে কনজারভেশনের যে ব্যাপারটি, সেখানে কিন্তু একটা বিশাল প্রেশার পড়ছে।
And most critically, that they are viewed as natural solutions to global challenges such as climate change.
যত এ নিয়ে কাজ হবে ততই কিন্তু আমাদের এই পৃথিবীটা ভালো থাকবে।
And task forces are supported by IUCN members, the people who are Commission's mandate.
যে বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে সেগুলোও কিন্তু তুলে ধরা হবে COP30-তে। আমরা ভোট দিয়ে নানা ডিসিশনকে approve করেছি, সেগুলো কিন্তু তুলে ধরা হবে, যেটা আমাদের জন্য, মানুষের জন্য, আমাদের সবার জন্য পৃথিবীর জন্য একটা ভালো উদ্যোগ।
The Commission has 3,124 members, but we have good gender diversity.
আইইউসিএন রেড লিস্ট বলছে, বর্তমানে ১০ লাখের বেশি প্রজাতির বিলুপ্তির ঝুঁকি থাকার পাশাপাশি প্রতি বছর নতুন করে বিলুপ্তির ঝুঁকিতে পড়ছে প্রায় ১০,০০০ প্রজাতি। Moshahid Roni, Channel I.